কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কেয়ামতের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন দেখেন সারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হ্যাঁতান ওয়াহিদা এটা ভালো একটা মনে রাখবে সই হায়াতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ধ্রুম্য একটা শব্দ খানিক এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে জান বেরো গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আল্টিমেটম দেয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসে নিয়ে আসো তখন আল্লাহ বা এক তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যারা সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ ফুর্তি করেছে মানে দুহাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবে পাপগুলো মনে রাখতে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন আগে আচ্ছা এই কম আবার আজীব ও কম

এই রকম লাচ্চা রিজাল তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্যে ও তাহ তাহ সভিল আর ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাফাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিবরা ইল ইসলাম একজন হচ্ছে মিকাইল আইল আলহিসলাম এখন তারা এসেছেন লুত আল ইসলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার লুত আল ইসলাম বলছেন যে হা উলাই আরে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অপমানিত করো না আইলাই ইসলামিন কুম রজুলুন রশীদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এ ফের এখন এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আইলাই ইসামিন কুম রজুলুন রশীদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এরা বলছে নুতা আলাসলাম কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াইন নাকে লাচা আইলে মুমা তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি না বলছে চিন্তা করতে পারেন এবার ফেরেশতার দুজন বলছেন যে লুত তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইন্না মাউইদ ইননা মা আস-সুভহ তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে আলাইসা আস-সুভহ সকাল কি কাছে নয় আল্লাহ বলেছেন সকালবেলা লুত আলাইহিস সালাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আলাইহিস সালাম চলে যাচ্ছেন ফেরেশতারা বলছেন ফিরও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ তাআলা কেমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাহ পাক ওই ফেরেস্তাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে আল্লাহ পাক আসমান থেকে অঝোর ধারায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে পাক উল্টা দিকে দাফন করে দিয়েছেন তাদেরকে আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে এই কমেলুত থাকতো ডেড সি সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করত। আরবের কাছাকাছি আল্লাহাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছেই কেন হলো পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে শিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা কি পাপ এই সমকামিতা উন্মতে মোহাম্মদের মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আস্তে আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার যদি আল্লাহ পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলো উসকে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টিটি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো তার সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবেদ সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে শিরকের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে সির্কে খফি গোপন সির্কের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্য আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছি কি পড়ে নাই শাস্তি আসবে কি না এখন তাহলে আরো সামনে যান ফের আউন ফের এবং তার দলবলকে বলকে আল্লাহ ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয় না কুমলে আলা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফের আউন আয় রব্য কুমলে আলা আল্লাহ পাক শুধু তাকে না তার পুরো দল ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে ওই যে হারুন তারপরে যে করুন ফেরাউনের সাথে ছিল কে হামান এবং কারুন হামান এবং কারুন হামান এবং কারুনকে সহ আল্লাহ রবুল্লা আলমিন তার পুরো যে ফোর্স ফেরাউনের বাহিনী এই বাহিনীটাকে কি লোহিত সাগর ডুবাই দান নাই ডুবিয়ে দিয়েছেন প্রিয় ভাইরা এখানে মুসা আলী ইসলাম এবং বানু ইসরায়েলকে আল্লাহ পাক নাজাদ দিয়েছেন না নাজাদ দিয়েছেন এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনে দিকে শেষ করে দেব সেটা হলো কওমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে মাদিয়ান নামে একটা ছিল যে আজ পরে এসেছে সমসাময়িক কম কম মুসা ইসলামের তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাপাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা আয়াত চারটা আয়াত আল্লাপাক বলছেন ফাঁকে দেবু এই কম সোয়াব আলাইহিস সালামকে অস্বীকার করলো ফাহদায় তহম ও রাজু ফেতুফা জাহু ফি দে রিহিম আল্লাহ বললেন এই কমে মেদিয়ান সোয়াইব আলহি ইসলামকে অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসল একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মেদিয়ান কি নাম কমে মাদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর আল্লাহ পাক ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কুরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে ওয়ালা তাবখাসুন নাসা আহম হে তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে ভোগ করিও না এই দুই নাম্বারি করে অন্যের সম্পদ ভোগ